আবার সেই বছর ঘুরে মায়ের সাথে সময় কাটানোর দিন চলে এলো, মানে দুর্গাপূজা চলে এলো। তাই যথারীতি প্রতিবারেরই মতন এবারও স্বর্ণালীদের বাড়ির পূজার এই মাকে আমরা আনতে গিয়েছিলাম পঞ্চমীর দিন সন্ধ্যাবেলায়। আর গিয়ে মায়ের কাজ কিছুটা হয়তো বাকি ছিল, সেইটুকুটা কমপ্লিট করে মাকে নতুন রূপে সাজিয়ে তারপরে মাকে ঘরে
জয়! জয়!
এবার পুজো কেমন হবে?
বেশ বেশ ভালোই হবে।
এবার পুজো কেমন হবে? বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি!
মায়ের সাথে এই কটা দিন আনন্দে কাটানোর জন্য গোটা শহর জুড়ে সেজে উঠেছে। সারা বছর যে যতই ব্যস্তই থাকুক না কেন, কিন্তু মায়ের আসার এই দিনটা সকলে যেন এক জায়গায় হয়ে যায়। মাকে বাড়িতে আনতে হবে তো। মায়ের বাড়িতে আসার পর থেকেই শুরু হয়ে যায় এক খুশির আমেজ। তবে প্রতি বছর থেকে এবার কিন্তু মায়ের সাজটা একটু অন্যরকম। স্বর্ণালীদের বাড়ির এই দুর্গাপূজা কিন্তু এবার 25 বছরে পা দিল, তার জন্যই হয়তো মায়ের সাজটা একটু নতুনত্ব, একটু বেশি সুন্দর। এই একটা বছর পর আবার উমা বাড়ি ফিরে এলো। এবার চলছে মায়ের বোধন এবং মায়ের বরণ পালা। এইবার এ কটা দিন আমরা অনেক মজা করব, অনেক আনন্দ করব। তোমরা সাথে থাকো, তোমরাও অনেক মজা করো। শুভ মহাষষ্ঠী।